কক্সবাজার ঘটনা, ভ্রমণ বিলাস নাকি অন্য কিছু? The Executive Times two point O থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা। পাঁচই আগস্ট ঢাকাতে আমরা এই যে বিপ্লব বা অভ্যুত্থান যাই বলি না কেন, তার প্রথম বার্ষিকী উদযাপন করলাম। এই অনুষ্ঠানটি আয়োজন করেছে বাংলাদেশ সরকার, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। এখন এই যে বিপ্লবের কথা আমরা বলছি, এই বিপ্লবের আমরা সবাই জানি প্রথম সারি যারা যোদ্ধা তাদের মধ্যে অন্যতম নাহিদ ইসলাম, সারজিস, তারপরে যে আমাদের হাসনাত, সবাই এই নাসিরুদ্দিন পাটোয়ারি, এরা। এখন এই দিনে হাসনাত, তারপর সারজিস, নাসিরুদ্দিন পাটোয়ারি, তারপর তাসনিম জারা, বেশ কজন, অর্থাৎ পাঁচজন এনসিপির নেতা, তারা কক্সবাজার চলে যান। কক্সবাজার গিয়ে ওখানে সি পার্ল একটা হোটেলে ওঠেন। এটা একটি পাঁচতারা হোটেল আর কি। অবশ্যই এর পরপরই তারা, মানে একদিন পরেই সম্ভবত তারা ওখান থেকে চলে যান তিন তারা হোটেলে, অর্থাৎ প্রাসাদ প্যারাডাইস হোটেল বলে একটা ওখানে হোটেল আছে, সেই হোটেলে ওনারা শিফটেড হন। অবশ্য তার একটা কারণ আছে, কারণ এই যে তাদের এইটা নিয়ে অনেকেই তো অনেক প্রশ্ন করেছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে এবং টক শোতে অনেকেই বলেছেন, প্রশ্ন করেছেন তারা এই পাঁচতারা হোটেলের টাকা পেল কোথায়, যাওয়ার টাকা পেল কোথায় থেকে। এটা মানে কী ধরনের, এটা আমি বলবো যে নিচু মানসিকতার পরিচয় দেয় এই সমস্ত প্রশ্ন। কারণ আপনি আপনার নিজের টাকা দিয়ে যেতে পারেন এবং আপনার নিশ্চয়ই ইনকাম থাকতে পারে, না থাকলে আপনার বাবা মার থাকতে পারে, চাচা চাচি বা অন্য কারোর কাছ থেকে আপনি নিতে পারেন। আমি আমার যখন ছোটো ছিলাম তখন তো আমি আমার অন্য অন্য বন্ধুবান্ধব বা আমার চাচা বাবা মাদের কাছ থেকে কিছু টাকা নিয়ে আমি বেড়াতে গিয়েছি, এটা স্বাভাবিক ব্যাপার। এখন এই নিয়ে প্রশ্ন করা, তারা টাকা পেল কোত্থেকে? এবং এদের একটা, আমি এর আগেও বলেছি, এখনও বলছি, এই সমস্ত মানুষগুলো আমাদের সমাজের জন্যে একটা, আমি এই শব্দটি ব্যবহার করতে চাচ্ছিলাম না, তবু বলতে হয়, যারা একটা সমাজের জন্যে কলঙ্ক আর কি। তারা একটা সবসময় মানুষের পেছে পেছনে লেগে থাকে। এই যে এখন এখন একটা আমি একটু আনপ্যালেটেবল একটা কথা বলবো, আপনার এটা অন্যভাবে নেবেন না। তা হলো, এখন কেউ যদি বলে যে আপনারা যারা রাজনীতি করছেন বিভিন্ন দলের, তারা সবাই তো আর ব্যবসায়ী না, এখন তাদের সোর্স অফ ইনকাম নিয়ে প্রশ্ন করতে পারে অনেকেই। তারা কি বলবেন? তাদের যেমন ধরা যাক, মানে my apologies to Mister Mirza Fakhrul Islam Alamgir সাহেব, এই ভদ্রলোক মানে উনি বিএনপির আমরা জানি মহাসচিব, তিনি মাঝে মধ্যে তার চিকিৎসার জন্যে সিঙ্গাপুরে যান, মানে বাইরে চলে যান, ঢাকার বাইরে, দেশের বাইরে। তো সেখানে চিকিৎসা করতে তো অনেক টাকার প্রয়োজন পড়ে। এখন কেউ বলতে পারে যে তার অর্থের সোর্সটা কি, সে কেমন করে এত টাকা পাচ্ছেন? তো এই প্রশ্নগুলো অবান্তর, অনভিপ্রেত, এবং আমি যেটা বললাম সেটা মানে ছোট মনের পরিচায়ক আর কি। তো এই জিনিসগুলো বলার কথা না। তবে একটা কথা হলো যে এই সমস্ত কথা বলার কারণে এই হাসনাত আবদুল্লাহদের কিছু টাকা বেঁচে গেল, কারণ সে পাঁচতলা হোটেল থেকে তারা চলে গেল তিনতলা হোটেলে, অর্থাৎ সেখানে একটা প্রাসাদ প্যারাডাইস হোটেল বলে সেখানে চলে গেল, তো কিছু টাকা সেখান থেকে বাঁচলো আর কি। জোকস অ্যাপার্ট, এই যে এরা এখান থেকে ওখান থেকে চলে এসছে, সেদিন থাকেনি, এ নিয়ে অনেকে প্রশ্ন করছেন, এমনকি প্রশ্নগুলো কেমন এটা আমি বুঝি না, তাদের মাথার মধ্যে এই জিনিস ঢোকে না কেন? এরা এখন আপনার আপনার কথার কথা, আপনার ভাইয়ের বিয়ে হচ্ছে, এখন বিয়ের সময় আপনার নেই, আপনি চলে গেলেন অন্যত্র, এর কারণ কি হতে পারে? সহজ অনুমেয় যেটা, সেটা নিশ্চয়ই আপনি এখানে তার আপনার কিছু আপত্তি আছে, পছন্দ হয় নাই এই বিয়েতে, বা কোনো একটা অসুবিধা হয়েছে, এই জন্য আপনি চলে গেছেন এখানটায়। সিমিলারলি এই যে এরা এরা কিন্তু সবাই বলছে এবং জানে এটা, মানে এখানে এনে কোনো কেউ প্রশ্ন করছে না এবং প্রশ্ন করার অবকাশ নাই। তাহলে তারা হচ্ছে অগ্রসৈন্য, অগ্রসেনা এই বিপ্লবের, যে জুলাই বিপ্লব। তো এরা এই যে বিপ্লবের যে একটা বার্ষিক উদযাপন করা হচ্ছে, এই অনুষ্ঠান ত্যাগ না করে, অনুষ্ঠানে হাজির না হয়ে তারা চলে গেছে, তো বোঝাই যাচ্ছে যে এটা একটা অভিমানের ব্যাপার এবং অভিমানের কারণও আছে, অসন্তুষ্ট তারা হয়েছেন, কারণ আছে, সেগুলো আমাদের দেখতে হবে, দেখার পরে আমরা প্রশ্ন করতে পারতাম। আমি প্রথমেই বলেছি যে এই অনুষ্ঠানটির আয়োজককে এই ইউনূস সরকার। এখন এই সরকার যে তারা যে একটা ঘোষণাপত্র দিয়েছে, এই ঘোষণা ঘোষণাপত্রে যেটা দেওয়ার কথা ছিল, যেগুলো বলার কথা ছিল, যে খুবই ইম্পর্টেন্ট যে জিনিসগুলো, সেগুলো সেখানে সন্নিবেশিত হয়নি। অর্থাৎ সেখানে তারা চেয়েছিল, এবং কোয়াইট রাইটলি, সেটা হলো যে এটা প্রিয়াম্বলে, অর্থাৎ কনস্টিটিউশনের প্রিয়াম্বলে উপস্থাপনাতে বা ভূমিকায় এই কথাগুলো দিতে হবে, জুলাই বিপ্লবে যাদের মানে আত্মত্যাগ এবং যে কারণগুলো, যে কারণে এটা হয়েছে, এই সমস্তগুলো সংবিধানের প্রিয়াম্বল অর্থাৎ প্রস্তাবনায় সেটাকে মানে রাখতে হবে। এবং তার চেয়েও বড় কথা হলো যে বিপ্লবটা হয়েছিল এই সংবিধানটাকে ছুঁড়ে ফেলার জন্যে। এই সংবিধান তো এই সংবিধান তো হাসিনাকে স্বৈরাচার মানে সবাই বলে, এটা সবাই জানে। তো সেই সংবিধানকে রেখে তো আপনার মানে বিপ্লবের বার্ষিকী উদযাপন করতে পারেন না। আপনার সংবিধানকে সংশোধন করতে হবে, ছুঁড়ে ফেলতে হবে, না পারলে অন্তত সংশোধন করেন। অবশ্যই আমরা জানি সংশোধন করার প্রক্রিয়াটা একটু প্রবলেমেটিক, কারণ এখানে তো সেই সংসদ নেই, কেউই নেই। তো সেই ক্ষেত্রে আপনি একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করে আপনি যেটা এই ছাত্ররা ছাত্রদের ডিমান্ড ছিল, অর্থাৎ এই জুলাই যোদ্ধাদের, যে এখানে একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ইলেকশন করে একটা গণপরিষদ যেটা বলছে তারা, সে গণপরিষদের নির্বাচন করে আপনি একটা কনস্টিটিউশন তৈরি করেন। তো এই সমস্ত তাদের দাবি বলে ন্যায্য দাবি আর কি এগুলো ছিল তাদের, কারণ এটা একটা বিপ্লবের প্রেক্ষিতে গঠিত সরকার। যদিও বিপ্লবকে আমি এর আগেও বলেছি বিপ্লবকে খেয়ে ফেলেছে। তো এখন এই জিনিসগুলো এই জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র সেখানে প্রতিফলিত হয়নি। এই যে বিপ্লবী যারা, এরা ভালো করেই জানে যে এদের যদি এই বিপ্লব বিরোধী কোনো শক্তির উত্থান ঘটে পরবর্তীতে, এবং সেটা শুধু যে আওয়ামী লীগের মাধ্যমে হবে তা না, এমনকি যারা বর্তমানে কিছু দল আছে যারা বলছে যে আমরা মানে এই বিপ্লবের সঙ্গে আছি, বিপ্লবের পক্ষে আছি, অনেক কিছু বলছে, এটা তো বোঝা যায় না, রাজনীতির ব্যাপার। তো এরা এরা যে একটা পর্যায়ে গিয়ে বিপ্লব বিরোধী হবে না বা সে কর্মকাণ্ড করবে না, তারও তো কোনো প্রমাণ নাই। তো সেই সেই জন্যে তারা একটা এই জিনিসটা বিপ্লবটাকে একটা সংবিধানের মধ্যে সাংবিধানিক একটা তার স্বীকৃতি তারা চায়, এবং ন্যাচারালি সেটা পেলে তাদের যে এই পরবর্তীতে তাদেরকে কোনো রকম যেটা আমরা বলি যে ইনডেমনিটি, অর্থাৎ তাদেরকে দায়মুক্তির ব্যাপারটা স্বীকৃত হবে, সেটাকে নষ্ট করা যাবে না, তাকে বিচার করা যাবে না, তাদেরকে শুলে চড়ানো যাবে না। তো এই সমস্ত কনসার্নগুলো রয়ে গেছে এই জুলাই যোদ্ধাদের। হাসনাত, সার্জিস, এই যে বলা হলো তাসনিম জারা যারা আছে গেছে এখানটায়, নাসিরুদ্দিন পাটোয়ারি, এদের তো সব এখন নাহিদ ইসলাম যায়নি, তো নাহিদ ইসলাম যাবে একটা পার্টির প্রধান, সেখানে সে যদি যায় তাহলে সেটাকে ওপেনলি মানে সরকারের বিরোধিতা করা হবে, সেটা তারা করতে চায়নি। সুতরাং সেখান থেকে তারা চলে গেছে। এই চারজন, এই পাঁচজন যাদের কথা বলা হয়েছে, যদি এক দুইজন তো তাদের, একজন যেমন সার্জিস তার তিনি সস্ত্রীক গেছেন ওখানটায়, তাসনিম জারা তার হাজব্যান্ডকে নিয়ে গেছেন, তার অবশ্য তার হাজব্যান্ড তিনি এই এনসিপিরই একজন সদস্য আর কি, তো যুগ্ম আহ্বায়ক, তো তিনি তারা সেখানে চলে গেছে। এটা আপাত দৃষ্টিতে একটা ভ্রমণের জন্য, এবং করবেই তারা। এই যে একটু আগে বললাম যে আপনি যখন দেখছেন যে আপনি যেটা প্রয়োজন, যে দাবি, আপনি যেটা যে অর্জন অর্জন করেছেন সেই অর্জনকে মানে স্বীকৃতি না দিয়ে আপনি একটা অনুষ্ঠান করবেন না, সেই অনুষ্ঠানে মানে তারা যাবে, এটা তো ঠিক না। সুতরাং খুবই যৌক্তিক কারণে তারা এটাকে বর্জন করেছে, বলতে হবে বর্জন করেছে। ভ্রমণ যেটা গেছে ওখানটায়, ওটা অবশ্যই এটা আমরা ধরে নিতে পারি যে এটা এটা দেখানো ব্যাপার, সেটা তো তারা একটা কি করবে একটা এই সময়টা, তো সেই জন্য তারা ওই কক্সবাজারে ভ্রমণে গেছে, গ্রান্টেড। তো সেইখানে আপনারা এটা নিয়ে হই হাল্লা শুরু করলেন, বললেন কেন গেল, আশ্চর্য ব্যাপার, মায়ের চেয়ে মাসির দরদ বেশি, আপনাদের কাউকে দেখা যায়নি। আপনার আমার আমার যতটুকু মানে এই বয়সে আমার যতটুকু স্মরণশক্তি আছে আমি যা দেখেছি, তো আপনাদের কারো চেহারা দেখিনি ওখানে সেই যুদ্ধক্ষেত্রে ময়দানে কোথাও দেখিনি, অথচ আপনারা মানে তার স্বরে চিৎকার করছেন, বলছেন যে আমরাও ছিলাম, আমরাও ছিলাম, আমরা এই জুলাই যোদ্ধাদের এক একজন করে আমরা জুলাই যুদ্ধ করেছি, আমাদের আমাদের ইয়ে দিতে হবে, স্বীকৃতি দিতে হবে, ইত্যাদি ইত্যাদি। আরও বারবার বলছেন যে আমরা যদি আরও মানে দুই মাস সময় পেতাম, এরা ছাত্রদের দরকার ছিল না, আমরা উঠে দিতে পারতাম। আপনারা তো পনেরো বছর সময় পেয়েছেন, তাতে তো আর কতবার যে পনেরো ষোলোবার আপনারা বিশাল মিটিং করেছেন, সমস্ত মানুষ ঝেঁপে এসেছিল বিভিন্ন জায়গা থেকে, আপনারা তো কিছুই করতে পারেন না, এটা সবাই জানে। তো এই সমস্ত কথাগুলো তো লাভ নেই। তো এখন এই যে এরা এখন চলে গেছে ওখান থেকে, আপনাদের এত মাথা ব্যথা কেন যে তারা গেল কেন? আশ্চর্য, তাদের এটা তো তারা করেনি। যদি এটা এনসিপি করতো, যদি এই জুলাই যোদ্ধারা তারা নিজেরা যদি এই অনুষ্ঠানটি করতো, তখন গেলে আপনারা বলতে পারতেন হ্যাঁ এই জিনিসটা তারা ঠিক করেনি। এটা তো সরকার করেছে, এবং সরকার করেছে এটা স্বীকার করতে হবে যে সরকার অনেকটা নতি স্বীকার করেছে একটি দলের কাছে, ফ্র্যাঙ্কলি সেটা হলো বিএনপি। বিএনপির চাপে পড়ে সব কিছু করতে বাধ্য হয়েছে। এখন এ নিয়ে একটা কথা বাজারে আছে, এটা এখন কী হবে, কী অবস্থায় আছে, ঠিক কী না, সেগুলো সে নিয়ে প্রশ্ন উঠতে পারে। সেটা হলো যে ডক্টর ইউনূস উনি প্রেসিডেন্ট হবেন, তারেক রহমান সাহেব উনি প্রাইম মিনিস্টার হবেন, এবং খালেদা জিয়া সম্ভবত দলীয় প্রধান থাকবেন। এইভাবে একটা ফিউচার প্ল্যানিং করা হচ্ছে বা এই ধরনের কথাবার্তা আছে। তো আমি এটাকে মানে I don't give credence to this, আমি এটাকে বলছি না যে আমি মানে এটা বিশ্বাস করছি তা না, এটা কী হবে না হবে সেটা পরের ব্যাপার। কিন্তু এই যে ডক্টর ইউনূসের যে ঘোষণাপত্রটি পাঠ করলেন ইউনূস সাহেব, সেটা তো ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে এই যে বিপ্লবের যে মানে স্পিরিটটা সেটা রিফ্লেক্টেড হয়নি, তার কোনো রিফ্লেকশন সেখানে নেই, পুরোপুরি নেই। এটা একটা জাস্ট দায় সারা কাজ করেছে। তো এটা তো তারা তো প্রতিবাদ করেনি, তারা ইচ্ছে করলে এর বিরুদ্ধে অনেক মানে ধরনের প্রসেশন করতে পারতো, অনেক প্রতিবাদ করতে জোর গলায়, তা না করে বরং খুব নীরবে নিভৃতে তারা চলে গেছে এবং এতে চলে গেছে সেই বেড়াতে ওখানটায়। এর মধ্যে আবার কি কোনো কোনো মানে পণ্ডিত, এই টকশো পণ্ডিত যারা আছে আর কি, এরা তারা কেউ বলছেন যে কেনই তার কেনই বা তারা এখানে মানে পালিয়ে গেল, নিভৃতে গেল, কোথায় পালিয়ে গেল? তারা কি ঢোক ঢাক ঢোল পিটিয়ে বলবে যা আমরা যাচ্ছি বেড়াতে? তারা নিজের মতো সেখানে গেছে। আর যে পাপারাসি টাইপের যে সমস্ত মানে পত্রিকার লোকজন আছে আর কি, এরা তার পেঁচে পেঁচে ছোটো ছোটো ছোটাছুটি করেছে। তো এখন এই জিনিসটা তো ঠিক না। এবং সবচেয়ে বড় যে কাজটি করেছে এবং অন্যায়, এবং এটা একটা মানে আমরা দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে, সেটা হচ্ছে এই যে মব ভায়োলেন্সের কথা বলা হচ্ছে, মব সৃষ্টি করার কথা বলা হচ্ছে, এটা তো বিএনপি করছে। কেন কক্সবাজারে ওখানটাতে হোটেলের সামনে এত লোক জড়ো করে তারা কেন আপনার প্রতিবাদ করবে? তারা এটা এটা তো একটা মব, মব ভায়োলেন্স, এখানে তো কোনো কিছু নাই। আপনি আপনি একটা জায়গায় বেড়াতে যাবেন, আপনার লোকজন জড়ো হয়ে তা আপনার বিরুদ্ধে ইয়ে করবে, একটা যদি তারা বেরিয়ে আসতো হয়তো একটা দুর্ঘটনা ঘটতে পারতো। তো এটা এটা তো একটা মব সন্ত্রাস। তো এই মব সন্ত্রাসটা তো আমাদের চোখের সামনে আমরা দেখলাম যে এটা বিএনপি, বিএনপি ছাত্রদল বা তাদের আর স্বেচ্ছাসেবক দল ইত্যাদি, এরা যুবদল, এই সমস্ত মানে ব্যক্তি লোকগুলো এই কাজগুলো করেছে সেখানটায়। এটা একটা জঘন্য কাজ করেছে। এই যে মব সন্ত্রাসের কথা বলেন, তার বিরুদ্ধে আপনারা মানে বড় বড় বক্তৃতা দেন, এটা তো আপনাদের দলের লোকই করছে। এবং এখানে তো আমরা জাজ্বল্যমান প্রমাণ পেলাম, অন্যান্য জায়গায় তো আমরা দেখেছি। তো এখন প্রশ্ন হলো যে আমরা জানি যে যে ইলেকশনটা হবে এই ফেব্রুয়ারিতে, যেটা বলেছে আর কি আমাদের ডক্টর ইউনূস, এটা আমরা আশা করছি, ধরে নিচ্ছি যে এটা ফেব্রুয়ারিতে হবে, এবং হলে যে যা দেখা যাচ্ছে বাজারের অবস্থা, তাতে বিএনপি হয়তো চলে আসবে। এবং আপনার চলে আসা আসলে দেশের যে কী অবস্থা হবে সেটা এখনই অনু এখন আমরা অনুমান করতে পারছি। এই যে এখনই আপনারা এখনও ক্ষমতায় আসেন নাই, তাও আপনাদের দাপটটা কি, যেখানে সেখানে আপনারা মানে তাড়িয়ে বেড়াচ্ছেন। এনসিপির পেছনে তো আপনারা পাগলের মতো লেগে লেগেছেন। তো এটা তো ঠিক না। এখানে একটা সবাই মিলেমিশে থাকার যে একটা কথা বলা হচ্ছে, এটা কি আসলেই হবে? মনে হয় না। কারণ এই যে তথাকথিত ঐক্য যেটা করা হচ্ছে, কথা বলা হয়েছে এবং একটা কমিশন করা হলো, সেখানে তারা আপনারা আসলেন, অথচ আপনারা একটা যে ব্যাপারটা, যে true spirit of this revolution, অর্থাৎ জুলাই রেভলিউশন, সেইটাকে ধারণ করে কতগুলো কাজ করার কথা বলা হয়েছিল, সেটা আপনারা করেন নাই। কারণ আপনারা দেখেছেন আপনাদের স্বার্থের জন্য বিরুদ্ধে যাচ্ছে সেটা। আপনারা যখনই দেখছেন যে যে জিনিসটা আপনাদের জন্য পক্ষে যাচ্ছে না, তার বিরুদ্ধে যাচ্ছেন, যেটা পক্ষে যাচ্ছে আপনারা তাকে সানন্দে গ্রহণ করছেন। এবং ডক্টর ইউনূস শেষ পর্যন্ত আপনাদের কাছে মানে হার মেনে তিনি আপনার আপনাদের সব কথাই শুনলেন, এবং যে ডিক্লারেশনটা হলো এখানটা, যে প্রক্লামেশন যেটাই বলেন না কেন, সেখানে আপনাদেরটাই প্রাধান্য পেল। ওই ছাত্রদের এই যে সার্জিস, হাসনাত, এদের যে দাবি দাওয়া, এদের কোনো প্রতিফলন ঘটেনি। এখন শেষ করার আগে আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হলো এনসিপিদের, এনসিপি যারা কর্মকর্তা আছে, বিশেষ করে নাহিদ ইসলাম এবং আক্তার, এদেরকে বলতে চাচ্ছি যে আপনারা যে একটা, অবশ্যই এটা একটা অন্যরকম কারণ হতে পারে, এই যে শোকজ নোটিশটা দিলেন আপনাদেরকে, আমি আমরা অন্তত আমি বুঝতে পারলাম না যে একটা দলের যদি কেউ তারা পার্সোনাল কাজে একটা কোথাও যায়, সেটা কি আপনার দলের কে বলে যাবে যে ভাই আমি ওখানে গেলাম? এটা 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 বলবে? সরি, আমি আরেকটা জিনিস বলছি যেটা মানে শুনতে খারাপ লাগছে। আমার আমার আমি আপনার দল করছি, আমার এখন টয়লেট লাগতেছে, আমি আপনাকে বলবো ভাই আমি টয়লেটে যাচ্ছি, আপনার পারমিশনে তারপর আমি যাবো। তখন তারা তারা যেতে পারেন ওখানটা। এখানে হ্যাঁ, এটা যদি আপনার এনসিপির কোনো মানে কর্মকাণ্ড হতো, এই ঘোষণাটা যেটা পত্র পাঠ করা হয়েছে সেখানে যদি এনসিপির হতো তাহলে গেলে আপনারা বলতে পারতেন যে এটা মানে তোমরা কর ঠিক করো না, আমাদের পারমিশন নাও নেই, কারণ এটা দলের বিরুদ্ধে কাজ হচ্ছে। তো দলের শৃঙ্খলা বিরোধী কোনো কাজ হলে অবশ্যই শোকজ করবে, সেটাই নিয়ম, সব দিকের নিয়ম, চতুর্দিকে। তা আপনার এই এদের এই সমস্ত মানে তথাকথিত যারা সাংবাদিক আছে, যারা বুদ্ধিজীবী আছে, যারা টকশোতে বক বক করে, তাদের কথায় আপনারা মানে কি করলেন, আপনারা সেটা তাদের কাছে আবার মাথা নত করলেন, করে কি এদের বিরুদ্ধে শোকজ নোটিশ করলেন। হয়তো অনেকে বলছে যে এটা দেখানো, ঠিক আছে দেখানো হলো, তাও আপনি করবেন কেন? কেন এদেরকে আপনি শোকজ নোটিশটা দেবেন? এদের অপরাধ অপরাধটা কোথায়? তারা তো একটা নীরব প্রতিবাদ জানিয়েছে এই যেটা আমি বললাম জুলাই বিপ্লবে যে ডিক্লারেশনটা হয়েছে তার প্রক্লেমেশনটা হয়েছে তার বিরুদ্ধে। তো তবু আপনারা এটা করেছেন। এনিওয়ে, এটা আপনাদের এনসিপির ব্যাপার। তবু আপনারা ভবিষ্যতে আপনাদের আমি আপনাদের শুভাকাঙ্ক্ষী হিসাবে বলছি, শুভাকাঙ্ক্ষী জানি না আপনারা আমাকে নেবেন কিনা শুভাকাঙ্ক্ষী হিসাবে, বাট তবু তবু আমি মনে করি শুভাকাঙ্ক্ষী, এবং সেই জন্য বলছি যে ভবিষ্যতে যখনই আপনারা কোনো কিছু করতে যাবেন একটু মানে সব কিছু বিবেচনা করে তার মানে এটা যে একটা লোক বলল, একটা দল বলল, একটা সাংবাদিক বলল, বা কোনো একটা চ্যানেল থেকে তারা তারা দিল, কথা বলল, এই সমস্ত প্লিজ এগুলোকে নেবেন না, এগুলো এগুলো শুনবেন না। কেন আপনাদের একটা নিজস্ব একটা প্রচার মাধ্যম থাকা দরকার, বলা দরকার, মানুষের কাছে যাওয়া দরকার, সাধারণ মানুষের কাছে আপনাদের যে সমস্যাগুলো সেগুলো তুলে ধরবেন আপনারা। আপনারা কেন বলতে পারছেন না যে দেখো আমরা আমাদের সিন্স ইনসেপশন আমাদের পেছনে তারা লেগেছে, আমাদেরকে কোনো কিছু করতে দিচ্ছে না? আপনারা বলেন, জোরে জোরে বলেন মানুষের কাছে, মানুষ দেখুক। একটা আপনাদের এক যে কোনো একজন এতগুলো সমন্বয়ক আছে, তার মধ্যে একজন হয়তো বা দুইজন হয়তো চাঁদাবাজি করছে, মাত্র একজন দুইজন হয়তো করলো, আপনার তাদের আপনাদেরকে বলছে যে এনসিপি চাঁদাবাজি করে, অথচ আপনার বিএনপির মানে শত শত হাজার হাজার আপনার চাঁদাবাজ ধরা পড়তেছে, সেখানে কোনো কথা নেই। এমনকি এই যে জামাত ইসলাম তাদেরও চাঁদাবাজি ধরা পড়েছে, সব কিছু করছে, কিন্তু সব কিছু মানে ছেড়ে ওই এনসিপির বিরুদ্ধে আপনার এই সমস্ত কথাবার্তা হচ্ছে। তো এগুলো তো আপনারা দেখবেন, এগুলোই দেখেন। ওই হাসনাত সার্জিসের যে কাজটি করেছে তারা খুব ভালো কাজ করেছে, তো এ এদের মানে ওই শোকজ না করে বরং আপনারা দেখেন কি করে আপনাদের ইমেজটাকে মানে আরও ভালো করতে পারেন জন মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে, সেটা চেষ্টা করুন।
আপনাদের ভালো হোক, এটা আমি চাই। আবারও দেখা হবে।